আপনাকে যদি বলা হয় সর্বকালের সেরা পাঁচ ফুটবলার বেছে নিতে, আপনি কাকে বাছবেন, কাকে রাখবেন এক থেকে পাঁচের পাঁচের মধ্যে? এই নিয়ে আজকের আমি একটি ভিডিও বানাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি এই ভিডিওটি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত এরকম খেলার ইন্টারেস্টেড ভিডিও আপনারা দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আমার মতামত জানাচ্ছি, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি পাঁচ নম্বরে রাখবো সর্বকালের সেরা ফুটবলার, আপনারা হয়তো দেখেছেন বা ওনার খেলাও দেখেছেন। সর্বকালের সেরা ফুটবলার আমি পাঁচ নম্বরে রাখছি ফ্রান্সের তারকা jinedi jidan. ওনার বহুত রেকর্ড, উনি বহুত সুন্দর ফুটবল খেলতো। উনি আন্তর্জাতিক একশো আটটি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে একত্রিশটি গোল করেছে এবং একটি ব্যালন ডি'অরও জিতেছে উনিশশো আটানব্বই সালে। আরও বড় বড় বিশ্বকাপ, একটি বিশ্বকাপও জিতেছেন এবং লা লিগা তো অনেকেই অনেক একাধিকবার জিতেছেন, চ্যাম্পিয়ন্স কাপ জিতেছেন। এই জন্য উনি ফুটবলের অনেক ভালো একটা প্লেয়ার, ভালো তারকা ছিল, অসাধারণ প্লেয়ার। আমি ওনাকে পাঁচ নম্বরে রাখলাম। আপনারা ওনাকে কত নম্বরে রাখবেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমি চার নম্বরে রাখছি আর্জেন্টিনার সবথেকে বড় তারকা, মহাতারকা, পুরো ফুটবল জেনারেশনকে উনি একদম উল্টো করে দিয়েছিলেন। ফুটবল জেনারেশনকে কত সুন্দরভাবে একটা খেলা উপহার দিয়ে দিয়েছিলেন, তার নাম হচ্ছে ম্যারাডোনা। ম্যারাডোনাকে আমি চার নম্বরে রাখলাম। উনি অনেক বড় বড় কাপ জিতেছে এবং চোদ্দোটি অনেক বড় বড় কাপ, উনি খুব বড় ফুটবলার। পুরো আর্জেন্টিনাকে উনি স্বপ্ন দেখিয়েছিলেন, একটি বিশ্বকাপের স্বপ্ন, সেই বিশ্বকাপ জিতেছিলেন। আর্জেন্টিনার ফুটবল জেনারেশনকে উনি ফুটিয়ে তুলেছিলেন ফুটবল ফুটবলের মাধ্যমে। ওই জন্য আমি ওনাকে চারে রাখলাম। আপনারা কত রাখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু তিন নম্বরে রাখছি ব্রাজিলের মহাতারকা, ফুটবলের মহাতারকা, pele, ওনাকে আমি তিন নম্বরে রাখলাম। আপনারা তো জানেন পেলের ফুটবলের কতটা অবদান। pele না আসলে আমাদের মাঝে আমরা ফুটবলকে এত সুন্দর করে দেখতে পারতাম না, এত সুন্দর করে এ করতে, ফুটবলের একটা সৌন্দর্য পেলের মাধ্যমে আসে। ব্রাজিলিয়ান তারকা, অনেক কাপ ওনার মানে প্রশংসা করে আপনাদের কাছে বলা যাবে না, এত কাপ ওনার অনেক প্রশংসা। ওই জন্য ওনাকে আমি চার নম্বরে, এ তিন নম্বর সরি তিন নম্বরে রাখলাম। দু নম্বরে রাখবো আরেক আর্জেন্টিনার তারকা, মহাতারকা, বর্তমান যুগের মহাতারকা লিওনেল messi, যিনি একাধিকবার ব্যালন ডি'অর জিতেছেন, গত দু হাজার বাইশে ফিফা ওয়ার্ল্ড কাপও জিতেছে। লিওনেল messi এক হচ্ছে ভক্তদের আবেগ, ভক্তদের ভালোবাসা লিওনেল messi। তানাকে আমি দু নম্বরে রাখলাম। এক নম্বরে রাখছি পুরো ফুটবল জেনারেশনকে মাতিয়ে রেখেছে এবং ভালোবাসায় ভালোবেসে রেখেছেন, তার নাম হচ্ছে একমাত্রই ক্রিস্টিয়ানো Ronaldo. Ronaldo কে আমি এক নম্বরে রাখলাম, কারণ সর্বোচ্চ বর্তমান সর্বোচ্চ গোলদাতা ক্রিস্টিয়ানো Ronaldo. কোন রেকর্ডটা তিনি করেননি, যেখানে গিয়েছে ইউরোপে তাতেও গোল, তারপরে সৌদি আরবে বর্তমান খেলছে তাতেও একাধিক গোল। তিনি যেখানেই গেছে মোটামুটি ফুটবলকে উচ্চতায় পৌঁছে দিয়েছে। পর্তুগাল পর্তুগালের যে টিমটা একাই যেন টেনে নিয়ে যাচ্ছে, একাই টানে, ওই জন্য আমি ওনাকে এক নম্বরে রাখলাম। ক্রিস্টিয়ানো Ronaldo র মতো প্লেয়ারই হয় না। আমি জানি আপনাদের মতামত এক হবে না, আমার মতে আপনাদের মতামত এক হবে না। আমি যে পাঁচটা বাজলাম আপনাদের মতামত এক হবে না, আমি জানি। বা কোনটা একে রাখার দরকার এইটাও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আপনারা ভালো থাকবেন। চলুন আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।